নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে গুলারের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ পক্ষ, শুক্লপক্ষ যোগ, প্রীতি যোগ এবং দিন থাকছে বৃহস্পতিবার। আজ রাহুকাল থাকবে দুপুর একটা বারো থেকে দুটো ছেচল্লিশ। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে পাঁচটা উনিশ থেকে ছটা চুয়ান্ন। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সাথে এবার রাশিফলের। রাশির ফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে এই সময়কালে দেখতে পাবেন। সম্পত্তি সংক্রান্ত সমস্যাগুলি মিটে যাবে। আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে শুভ হতে দেখা যাবে। শুভ রং মাটি কালার, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, চোট আঘাত লাগতে পারে, মানসিক চঞ্চলতা বাড়বে, আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, অর্থ লাভ হবে, মানসিক অস্থিরতা কমবে, কর্মক্ষেত্রের সমস্যা মিটে যাবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, আকস্মিক অর্থ লাভ হতে পারে, সম্পত্তি সংক্রান্ত লাভ মিলবে, আর্থিক বাধা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, মানসিক চিন্তা বাড়বে, পরিবারের বিবাদ বৃদ্ধি হতে পারে, দুপুরের পরে সমস্যা সমাধানের পথ খুঁজে পেতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, স্বাস্থ্যের খেয়াল রাখার চেষ্টা করুন, কাজে অস্থিরতা আনবেন না, বুঝে কাজ করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যার একটা সমাধান মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। আলোচনা করব ধনু রাশি, মানসিক সমস্যা ধীরে ধীরে মিটবে, কিছু পরিবর্তন এই সময়কালে ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি হবে, আর্থিক লাভের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে।
শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, যাত্রা হতে পারে, আর্থিক ক্ষেত্র মোটের ওপর শুভ, পারিবারিক সমস্যা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি রং, শুভ সংখ্যা চার। মীন রাশি, আটকে থাকা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, স্থান পরিবর্তন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।